Good morning guys, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল বাজে প্রায় 9:45, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর এই স্কুলের মাঠে আজকে অনুষ্ঠান, তো ওর জন্য মানে গান টান বাজবে, এবার কীরমভাবে ব্লগ বানাবো আমি বুঝতেই পারছি না। তো এখন একটু গানটা বন্ধ হয়েছে বলে ব্লগটা শুরু করে দিলাম। তো যাই হোক, আজকে তো ঘুরতে যাওয়া তোমরা সবাই জানো, তো সব কিছু রেডি, শুধু তোমার কিছু কিছু টুকিটাকি জিনিস যেগুলো একদম ফাইনাল ডেতে ভরতে হয় সেগুলো বাদে অলমোস্ট সব রেডি। আর এদিকে শিপ্রাও চলে এসেছে, আর আমরা মানে ডিসাইড করেছি কিছু খাবার নিয়ে যাব। ট্রেনে খাবার দেবে কি না দেবে জানি না। অ্যাকচুয়ালি কি বলতো, লকডাউনের পর সেই কাশ্মীর গেছি, তারপর আর তো যাওয়া হয়নি। আর চ্যানেল খোলার পর তোমাদেরকে নিয়ে এই প্রথম ট্যুর আমাদের, তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমরা বেরোবো ঘুরতে। তো কোথায় যাচ্ছি একটু পরেই তোমাদেরকে বলছি। তো যাই হোক, দেখতে থাকো, স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে। যে সকাল সকাল শিয়া সিডস খেয়ে এখন তিনি বসলেন, এখন খাবে হচ্ছে চা, তাই তো?
হ্যাঁ।
আর ঠান্ডায় তাকাতে পারছে না নাকি?
না,
আর তাহলে ট্রেনে কি করবে?
ট্রেনে যে কি করবো তাই ভাবছি।
চাটা নিয়ে আসি।
না।
এখানে আমাদের ফুল প্যাক, মানে এই যে এই বাইরের ড্রেসগুলো দেখছি এগুলো আমরা পরে যাব, তার জন্য বাইরে সব বার করে রেখেছি। আর এই দুটো তিনটে ব্যাগ হয়েছে, আর মাম্মামের একটা রয়েছে। এবার এই তিনটে ব্যাগের মধ্যে সব ম্যানেজ করে নিতে হচ্ছে। এগুলো পরলে এগুলো সব কমে যাবে। আর এর মধ্যে সব এত মানে ট্রেনে গায়ে দেওয়ার জন্য কম্বল নিতে হয়েছে, তো এর জন্য আরও বেশি মনে হচ্ছে ব্যাগ মোটা হয়ে গেছে। তো যাই হোক, এগুলো সব রেখেছি, এগুলো আমরা সব পরবো। এখানে রয়েছে আমার, মাম্মামের, সুব্রতর। এই সুব্রতর এই গ্রিন কালারটা যাবে ব্যাগের ভেতর। তো যাই হোক, টুকিটাকি জিনিস আর ভরতে বাকি আছে, এমনি অলমোস্ট রেডি হয়ে গেছে। এদিকে বাজে এখন প্রায় 11:30, আর এমনিতেও তো রোদ ওঠেনি একদম, মানে কোনো রোদের র পর্যন্ত নেই। তো যাই হোক, স্নান টান করে নিলাম। আর একটা প্রবলেম শুরু হয়ে গেছে, এদিকে আমার শাশুড়ি থাকবে, তো তার জন্য আমার শ্বশুরকে যিনি দেখতেন আর কি, তো তাকে বলা হয়েছিল। সে অলরেডি এক মাস আগে থেকে তাকে আমরা বুক করে রেখেছি, কারণ এখন তো সব ইম্পর্টেন্ট সব লোকজন, সবারই কাজ বাজ থাকে, কেউই আর ফাঁকা বসে থাকার মতো নেই। তো তাকে বুক করে রাখা হয়েছে এক মাস আগের থেকে, যে সে আমরা যে কদিন থাকবো না আমার শাশুড়ির সাথে থাকবে। আজকে সকালে মানে যখন আমি বললাম যে মা তুমি তাহলে ফোনটা করো সীমাদিকে, তা ওনার নাম সীমা, তো সীমাদিকে ফোনটা করো, করে দেখো কখন আসবে না আসবে। এখন এই মুহূর্তে ফাইনাল সময় এসে সে বলছে তোমরা আগে কেন পুরোপুরি ঠিকঠাক বলনি, আমি তো তখন বুঝতেই পারিনি। তাহলে কি বলতে ইচ্ছা করে বলো তুমি? মানে পুরো আমার শাশুড়ির সাথে পুরো ডিরেক্ট কথা হয়ে গেল। ভাগ্যিস আমি কথা বলিনি, তাহলে তো মানে সবাই আমাকেই বকা দিত, কারণ যে তুমি নিজে বুঝতেই পারোনি ও কি বলেছে।
এবার মার সাথে যেহেতু কথা হয়েছে, মা পুরো ডিরেক্ট কথা, মাকে পুরো ডিরেক্টলি বলেছে যে তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি ঠিক টাইম মতো চলে আসবো। এই মুহূর্তে দাঁড়িয়ে এখন সে বলছে সে নাকি বুঝতেই পারিনি, আর আমরা কেন আগে আবার ফোন করিনি। এবার মা জানে কথাবার্তা হয়ে গেছে, আবার কি ফোন করবো, এবার কি বলতে ইচ্ছা করে বলো। এদিকে মা থাকবে, এবার মানে এই মানে সময়টা একদমই কম, এই সময়ের মধ্যে লোক পাওয়াও তো পসিবল না। যাকেই জিজ্ঞাসা করছি মানে যে থাকবে আর কি, তার তো আগে থেকে প্রিপারেশন নেওয়ার দরকার। তো এটা যদি ও আগে বলে দিত তাহলে মানে আরও বেশি ইজি হয়ে যেত ব্যাপারটা। তো যাই হোক, দেখা যাক কি হয় না হয়। আর এখন ঠাকুরটা পুজো দিয়ে রেডি হয়ে একটু বেরোবো, দু চারটে জিনিস আরও আনতে হবে, তো সেগুলো নিতে যাবো। এখানে নিয়ে নিলাম 5টা ফয়েল আর চামচটা, এই চামচ যেহেতু লুজ পাওয়া যায় না তো এটা নিয়ে নিলাম। এদিকে বাজে এখন প্রায় 1:30, তো কোনো দিকে কোনো লোকজন পাওয়া গেল না। অ্যাট লাস্ট আর একজনই বাকি আছে, যে অলরেডি একবার মার সাথে ছিল, তো তাকে এখন তার সাথে এখন দেখা করতে যাচ্ছি। আর যা নেক্সট লেভেলে ঠান্ডা পড়েছে, বাইক জাস্ট আর চালানো যাচ্ছে না। গিয়ে সমস্ত মানে চাউমিন টাউমিনগুলো রেডি করবো, অনেক কাজ। তো যাই হোক, আগে একটু তেল টেল ভরে নিই গাড়িতে, তারপর যাব। আর এখানে এসে দেখো আমি মানে এটা অ্যাকচুয়ালি বৈদ্যপুরেই একটা সাইড, এখানে এখনও মাটির ঘরটার সব দেখতে পাওয়া যাচ্ছে। এবার বাগানের আসল যে গেট সেটা আমরা এখনও খুঁজে পাচ্ছিলাম না, তো যাই হোক একজনের থেকে দেখতে পেয়েছি, দেখা যাক ঢুকি আগে। I think এই দিকেই হবে। হ্যাঁ দেখো ছোট ছোট মুরগি ছানা। হ্যাঁ এখানেই গেটটা। অ্যাকচুয়ালি অনেক বড় এলাকা তো, এবার কোন দিকে গেট সেটা খুঁজে পাওয়া খুব চাপের ব্যাপার। এই যে এই পুরোটা দেখছো, পুরো চালের মতন করা রয়েছে, এর ভেতরে অনেক এরিয়া জুড়ে। আর রাত্রের দিকে পুরো লাইটে লাইট হয়ে থাকে। ওই সবাই ওখানে কাজ করছে, দেখি কথা বলা যায় নাকি। সব মাটির ইয়ে, এই দেখো সব মাটির ভাঙা ইয়ে, এই যে সব এখানে কাজ করছে। এই দেখো আজকে যেহেতু সময় খুব কম তাই বেশি আমি দেখাতে পারলাম না। এইখানে সব থালার মধ্যে সব গোছাচ্ছে সব চারাগুলো। আজকে আমার কাছে সময় ভীষণ কম, তো চলো। তো আজকে সময় তো ভীষণ কম, তো এই অল্প সময়ের মধ্যে তোমাদের পুরোটা দেখাতে পারলাম না। তা যাই হোক, যেই কাজে এসেছি সেই কাজটা সাকসেসফুল হয়েছে, মানে দিদি থাকতে পারবে এই ভেবেই আমাদের নিশ্চিন্ত। মানে এত টেনশনে ছিলাম, আর সকাল থেকে মুডটা পুরো অফ হয়ে গেছিলো। মানে যতই হোক লাড্ডু ছোটু আছে, এবার মা বয়স্ক, একা রেখে যাওয়াটা তো সম্ভব না, উচিতও না। তো এবার কি করা যাবে বলো, একদম শেষ মুহূর্তে এসে খবর দিলে তো কিছু করার থাকে না। তো যাই হোক, অ্যাট লাস্ট পাওয়া গেল সমস্ত।
চিন্তাটা শেষে অ্যাট লাস্ট শেষ হলো। আর যেহেতু প্রভু আছে তো সেই সব ঠিক করে দিয়েছে। তো চলো এখন তাড়াতাড়ি করে বাড়ি গিয়ে সমস্ত কিছু রেডি করি। এই জাস্ট বাড়ি আসলাম, আর এখন বসিয়ে দেবো চাউমিন। ডিমের কষাটা তো অলরেডি হয়ে গেছে, চাউমিনটা টুকরো করিনি। এই এখানে চটজলদি প্যাকিং হয়ে গেল আমার আর সুব্রতর, আর এখানে বোন আর বোনের বরের। এখানে রয়েছে ডিম কষা। তো ফুল প্যাক রেডি, এখন শুধু ব্যাগে ভরে নিয়ে যাওয়ার পালা। তো এদিকে দেখো আমি কিছুটা রেডি হয়ে গেছি, আর সুব্রত এখনো রেডি হয়নি, যদিও বা হাফ ডান, হাফ ডানও না। তো এদিকে মাম্মাম রেডি হচ্ছে, আর টোটাল সব কিছু এদিকে টোটাল রেডি। আর এরা সবাই রেডি হয়ে গেলেই ব্যাস আমরা বেরিয়ে যাবো। এই যে এদিকে দেখো এই তিনটে ব্যাগ হয়েছে, 1 2 3 ফুল রেডি। আর একটা মাম্মামের শুধু পিঠ ব্যাগ, ব্যাস তাহলেই হয়ে যায়, পুরো একদম ফুল রেডি। আর এই দেখো সাজগোজের জিনিসপত্র দেখে এই যে ছেলেপুলে ভাবছে কি হলো রে ভাই, এরা যাচ্ছে কোথায় আজকে দুপুরবেলা না ঘুমিয়ে। তো যাই হোক চলো আমরা একটু রেডি সেডি হয়ে তারপর আসছি। তো এদিকে ঠান্ডার মধ্যে টেনশনে টেনশনে অ্যাট লাস্ট রেডি হলো।
রেডি হচ্ছি।
তো এক্সাইটমেন্ট বিশাল যে আজকে ট্রেনে কতখানি ঠান্ডা লাগবে। আর এদিকে দেখো আমার সোনা ঘুমিয়ে পড়েছে, ভাবছে কি হলো বাবা মা কোথায় যাচ্ছে, চুমকু। আর হচ্ছে এই যে নিও নিও আবার এসে দেখাবে, আবার এসে দেখাবে, আবার এসে দেখাবে ছোটু, ও ছোটু। এদিকে সবাই প্রচন্ড পরিমাণে টেনশন করছে যে এই ঠান্ডার মধ্যে ট্রেনে যে কি হাল হবে কে জানে। তো জানি না কি হবে। আমি একদম সিম্পল ড্রেসে একদম রেডি হয়ে গেছি, কারণ এই সমস্ত কিছু নিয়ে ট্রেনে ও এখনো রেডি হয়নি কিন্তু।
আমি এটাই বলবো।
তো যাই হোক দেখা যাক। আর ফুল প্রোটেকশন নিয়ে সুব্রত তো অলরেডি ডান একদম। এবার যদি ইনকেস ঠান্ডা লাগে জানি না কি হবে, কি হতে চলেছে। তো যাই হোক আজকে বলছি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি জয় জগন্নাথ করতে, তো পুরী। আমরা পুরী যাচ্ছি, অনেকদিন আগে টিকিট, তোমরা তো সেটা খুব ভালো করে জানো। আর সবচেয়ে বড় কথা যেটা, চ্যানেল ওপেন হওয়ার পর এই ফার্স্ট তোমাদের নিয়ে আমাদের ট্যুর। তো মানে আজ এবারের এক্সাইটমেন্টটা মানে দুর্দান্ত, প্রচুর। কারণ এর আগেও আমরা বহুবার পুরী গেছি, বাট এইবারে তোমাদের নিয়ে ছোটু ছোটু, তো এইবারে তোমাদের নিয়ে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা লাগছে, আলাদা রকম ফিলিংস লাগছে। তো তোমরা অবশ্যই সাথে থেকো। আর কিভাবে কি ঘুরছি না ঘুরছি সব কিছু তো তোমরা দেখতেই পাবে, সব শেয়ার করব। আর হ্যাঁ, মানে ট্যুর কিভাবে কি ভাবে, মানে কিভাবে কোথা থেকে কি বৃত্তান্ত, এত ডিটেলস হয়তো আমি দিতে পারবো না, কেন অত প্রফেশনাল তো আমি নই। আর পুরী সম্বন্ধে তো প্রচুর ভিডিও তোমরা ইউটিউবে পেয়ে যাবে। তো যাই হোক, যা যা পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একবারে রেডি হয়ে বেরিয়ে তারপর দেখা হচ্ছে।
চলো সব ব্যাগপত্র সব বার করো।
দেখি।
চলো টাটা সোনা, টাটা। চলো ফুল রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। ও রিতাদি আসলে বলে দিও, ওই যে লাটু দেখছে,
ও মনি,
ও ঘুম থেকে উঠে এসছে। অ্যাট লাস্ট চ্যানেল খোলার পর এই প্রথম আমরা সবাই মিলে বাইরে যাচ্ছি। তো মানে কি বলবো, জগন্নাথ দর্শনের জন্য তো ভীষণ পরিমাণে এক্সাইটেড, কারণ অনেক দিন হয়ে গেল আমাদের দর্শন হয়নি। 2024-এ জগন্নাথ দর্শন দিয়ে শুরু করছি ট্যুর। আর এদিকেই দেখো Subrata full ready, ticket already কাটা হয়ে গেছে। ট্রেন, হ্যাঁ ট্রেনে উঠে পড়তে পারলেই ব্যাস। তো ওদিকে আমার বাবা আসবে, মেশো আসবে, সবাই আসবে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
রানাঘাট লোকাল ১ নম্বর প্ল্যাটফর্মে আসছে। এটি একটি ১২ বগির গাড়ি।
স্টেশনে দাঁড়িয়ে চা খাওয়ার একটা মজা আছে, তো সব কিছু আনন্দই উপভোগ করতে হবে। তো অ্যাট ফার্স্ট স্টেশনে চাটা খেয়ে নিই। এই দেখো চলছে লালু ভুলিদের খাওয়ানো, এরা তো সাথে সাথে আছেই। আমাদের লাটু ছোটু না থাকুক, লালু ভুলু থাকবে। আস্তে আস্তে দে। এই যে লালু ভুলু চলছে খাওয়ানো।
আচ্ছা ঠিক আছে।
ছোলা সেদ্ধ, এই যে খাবো না খাবো না করে আমাদেরটা নিয়ে অবশেষে খেতে শুরু করে দিল ছোলা সেদ্ধ।
রাখলাম রেবাকে, রাখলাম রেবাকে।
অ্যাট লাস্ট এসে পৌঁছালাম শিয়ালদা স্টেশন। এদিকে বোন ওরা সবাই অলরেডি আগে থেকেই চলে এসেছিল। তো এই যে সব বনু বনু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বাকি চলে এসেছে অলরেডি, সবাই চলে এসেছে, শুধু মানে মেশো আসতে বাকি আছে না, শুধু মেশো আসতে বাকি আছে। তো একটু স্টে হয়ে দাঁড়িয়ে নিই, তারপর কথা হচ্ছে। আমরা স্টেশনে ঢুকে গেছি, তারপর এমন একটা জিনিসের এমার্জেন্সি দরকার পড়ে গেছে, তো সেটা নিতে আবার বেরোতে হয়েছে। তো সেটা নিয়ে এখন তাড়াতাড়ি ছুট লাগাবো। দৌড়া দৌড়া,
দৌড়াতে পারবো না আমি, মোজা পরে পা স্লিপ করছে।
সো অলরেডি আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ কি ভিড়, বাবা বিভৎস ভিড়। সুব্রত আর মাম্মা ওরা সব আগে। চলো চলো। আমাদের জন্য যেহেতু সমস্ত রকম খাবারের অ্যারেঞ্জমেন্ট আছে, আর মাম্মাম এগুলো খুব একটা খেতে পছন্দ করে না, তো ওর জন্য নিয়ে নিলাম একটু কেক বাগেরা। আর ওরা সামনে চলে গেছে অলরেডি, B1-এ হয়তো আমাদের কোচ নাম্বার দিয়েছে, তো ওরা অলরেডি চলে গেছে সামনে। তো চলো উঠছি আমরা, ওরা অলরেডি ভেতরে ঢুকে গেছে।
ঠিক আছে, ছাড়ো তো।
এখানে সব সিট চলছে।
আমাদের হচ্ছে এই তিনটে আর এইটা মিডিলটা নিচেরটা।
আমাদের লোয়ার তো নেই, লোয়ার আছে একটা আছে?
হ্যাঁ, এই যে দুটো লোয়ার। হ্যাঁ
ও মা কি বলো,
হ্যাঁ,
দেখি মেশো।
আমাদের 28 আর 29 এদিকে।
কটা লাগে খেলা যে তোদের কটা?
আমরা যে লোয়ার বাথ পাবো এটা ভাবতেই পারিনি, মানে তাই তো শিবম, এটা কিন্তু একটা বড় পাওনা।
একদম পেয়ে গেছি আমরা।
জগন্নাথ বুঝেই দিয়েছে যে এরা একটু নড়বড়ে পাবলিক আছে, এদেরকে দিয়ে দিল লোয়ার বাথ। তো যাই হোক, এখনো সিট টিট সব ঠিকঠাক চলছে। এদিকে বাপি আর মেশো চলে যাচ্ছে বাড়ি। এদের শুধু আমাদেরকে এগিয়ে দেওয়াটাই এদের কাজ, এরা আর যেতে চায় না কিছুতেই। তো যাই হোক চলে যাচ্ছে, আর আমরা এখন ট্রেনে উঠে পড়বো, আর কিছুক্ষণ বাকি ট্রেনটা ছাড়তে।
ফটো সেশন হচ্ছে এখন এখানে।
মেশো চলে আসো,
কতদিন আমার খাই মানে ভালো মানে
একটা সেলফি তুলি। তো ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে, তো সবাই মিলে একবার বলতে হবে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
বোন নিয়ে এসেছে, কি দেখা যাক কি এনেছো তুমি,
ঝাঁকামাকা ঝাঁকামাকা
কি জিনিস কি জিনিস বার করো দেখি কি বেরোচ্ছে।
ঝাঁকামাকা ঝাঁকামাকা।
বাবা বেরোতেও সময় লাগছে মনে হচ্ছে।
পায়রা ডাঙা কাঁপানো,
যত ভাট বলে
এটা আমার বউ কলকাতা কাঁপানো।
বড় বড় ব্লগাররা আছে আমাদের সাথে আজকে, এই যে দেখুন।
আরে ঢাকনা খোল ইয়ার, কি রে তুই কি পুজো পুজো দিতে হবে নাকি আমার?
দাঁড়াও, আমি আছি।
হ্যাঁ নাও, স্টার্ট তুমি ক্যামেরা স্টার্ট। হ্যাঁ, এখানে এক পদ তো খাওয়া হলোই যেটা ওরা এনেছে, আর এখন চলছে আমি যেটা নিয়ে এসেছি সেইটা খাওয়ার পর্ব। তোমরা তো দেখেইছো যে কি এনেছি, তো দিয়ে দিই চট করে। এখানে চলে এসেছে দুরন্তর থেকে খাবার। কি কি খাবার এসেছে দেখা যাক আগে। তো এখানে দুরন্তর থেকে খাবার দিয়ে দিয়েছে জিরা রাইস, চিকেন, ডাল, এটা একটা সবজি, আর ওখানে টক দই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুরু হয়ে গেছে বিছনা এমনভাবে করছে মনে হচ্ছে কতদিনের নামে যে ট্রেনে উঠবে তার কোনো ঠিক নেই। পুরো চলছে একদম সিট একদম পাটাপাট। আর নিচে এখন সুব্রত সিটটা রেডি করতে হবে, তারপর দেন ওপরে আমারটা।
ওখানে ওর দুটো বালিশ কেন? সবার তো দুটো করেই তো।
এটা হচ্ছে, এটা নিয়ে এসেছে, পায়ে দেবে।
না ওই হোয়াইটটা, হোয়াইটটা দুটো বালিশ কেন?
এই তো একটা, একটা তো,
ওইটাও আছে একটা, এইটা একটা। এই সবাইকে একটা করে ও দিয়ে দাও।
হ্যাঁ
তো সিটটা এক্সচেঞ্জ করে দিয়েছি আমি মিডিলে ঢুকে গেছি। আর সে এই দেখো বানর, কত বড় বানর, বানর টিং টিং করে তিন তলায় উঠে গেছে। এই যে, আর দুই লাট সাহেব, এই এক লাট সাহেব আর এই এক লাট সাহেব, যাদের বউরা কষ্ট করে তাই এরা নিচে শুয়েছে আর বউগুলোকে ওপরে পাঠিয়ে দিয়েছে।
আমাদের ব্লগ
তিনতলায় মানে হুড়মুড় করে উঠতে হলো, কিচ্ছু করার নেই।
হ্যাঁ ক্যাশ উঠে দিয়েছে,
আর মেন যারা, তারা আমাদের হেল্প করার বদলে আমাদেরকে পুরো সত্যানাশ করে দিয়েছে।
মানে ওনার ওই কাউন্টার করে দিয়েছিলাম, ড্রয়ার আছে,
দুজনেই নিচে শুয়ে পড়েছে,
এই যে,
দুজনে শুয়ে আবার গল্প শুরু করে দিয়েছে। রিল্যাক্সেবল, বউদের কি হলো,
হ্যাঁ না
করা
পড়ে গেল নাকি বেঁচে
হলো।
ক্যাশ নেওয়া ওনার,
রইলো, কোনো ধ্যান ধারণাই নেই। তো যাই হোক, আর কি করা যাবে, উপরে উঠে শুয়েছি।
আর আমি বাইরে।
তো এখন বাজে প্রায় 5:30, এই এসে নামলাম পুরীতে, এখন হোটেলে যাওয়ার পালা। তো যাই হোক, আজকের ব্লগটা পার্ট 1 পুরীর এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ থাকছে পার্ট 2 নিয়ে, অবশ্যই চোখ রেখো আমার চ্যানেলে। আর ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো, টাটা, বাই।